Students, good evening. আজকে আমি চলে এসেছি ক্লাস 10-এর একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আয়তকার কাচের স্ল্যাবের ভেতর দিয়ে আলোর প্রতিসরণ। অর্থাৎ একটি আয়তকার কাচের স্ল্যাবে ভেতরে আলো প্রবেশ করলে আলোর গতিপথ কেমন হবে, আমরা সেই বিষয়েই আজকে আলোচনা করব। টপিকটা হচ্ছে আলোর চ্যাপ্টারের। তো দেখো, এটা হচ্ছে একটা আয়তকার কাচের স্ল্যাব, কিন্তু এটা আয়তকার নয়, সরি আয়তকার নয়, এটা গোলাকার, ঠিক আছে। গোলাকার কাচের স্ল্যাব, গোলাকার না ঠিক, এটা বৃত্তাকার, ঠিক আছে। গোলক হলে তো সেটা 3 ডাইমেনশনে চলে যাবে। তো এরকম একটা কাচের স্ল্যাবের ভেতর দিয়ে যদি আলো প্রবেশ করে, আলোটা হতে হবে খুব চিকন আলো, মানে তোমার লেজার লাইট যেগুলো হয় ওই টাইপের আলো। তো ওইরকম একটা আলো যদি আয়তকার কাচের স্ল্যাবের ভেতরে প্রবেশ করে, তা আলোর গতিপথ কেমন হবে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখো, আয়তকার কাচের স্ল্যাব এরকম হবে, ঠিক আছে। তো আমরা ধরো পেছন দিক থেকে যদি আলো প্রবেশ করাই, তো আলোটা সামনে কিভাবে বের হবে সেটা নিয়েই আমরা আলোচনা করব। তবে আমরা একটা পৃষ্ঠ মানে একটা তল নিয়ে আলোচনা করব, ঠিক আছে। একমাত্রিক তলের জিনিসটা দেখাবো, এই আলোর গতিপথটা। তো তোমরা সেখানে আমি একমাত্রিক ছবি অঙ্কন করছি, তোমরা এই ছবিটা দেখবে। তো স্টুডেন্টস, ফার্স্টে আমি বলছি, এই আয়তকার স্ল্যাবটা হচ্ছে কাচের, এই কাচের স্ল্যাবটা হচ্ছে ঘন মাধ্যম, আর আলো আসবে বায়ু মাধ্যম থেকে, অর্থাৎ লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো প্রবেশ করবে, ঠিক আছে। আর যখন এখান থেকে কাচের স্ল্যাব থেকে বাইরে বেরিয়ে যাবে, তখন কিন্তু আবার কাচের মধ্যে থেকে আলোটা বেরিয়ে যাবে বায়ুতে, তখন কিন্তু আবার ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোটা বের হবে। তো স্টুডেন্টস, ফার্স্টে যদি আমি এখানে একটা অভিলম্ব অঙ্কন করছি। এবার আমি আলোর গতিপথ দেখাচ্ছি। দেখো, আলো ধরো এই পথে এলো, এই পথে এসে এ কি করবে, যদি ও সোজা পথে যেত তবে আলোটা এভাবে চলে যেত, কিন্তু যেহেতু লঘু মাধ্যম থেকে আলোটা ঘন মাধ্যমে ঢুকবে, সে কারণে ও তার গতিপথটা, আলোটি তার গতিপথ চেঞ্জ করে দেবে এবং অভিলম্বের দিকে সরে আসবে, ঠিক আছে। এবার যখন কাচের স্ল্যাব থেকে বায়ুর মধ্যে আলোটা আবার বেরিয়ে যাবে, তখন আবার কি হবে, তখন কিন্তু আলো আবার অভিলম্ব থেকে দূরে সরে যাবে। ঠিক আছে, দেখো এক্ষেত্রে আপতন কোণ I1 আর প্রতিসরণ কোণ R1। ঠিক একইভাবে এই ক্ষেত্রে যখন কাঁচ থেকে বায়ুতে বেরোবে তখন এটা আপাতন কোণ ধরে নিচ্ছি R2 আর প্রতিসরণ কোণ I2। এবার আমরা আলোর গতিপথ সম্পর্কে আলোচনা করব। তো স্টুডেন্টস, আমি এটা নাম দিয়ে দিই ABCD। এতখানি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, আমরা স্নেলের সূত্র অনুযায়ী আমরা কি জানি, প্রতিসারাঙ্ক সমান sine I by sine R, এটা স্নেলের দ্বিতীয় সূত্র। তো আমরা যদি স্নেলের সূত্র এক্ষেত্রে কাজে লাগাই তবে দেখবে এটা হচ্ছে এয়ার মাধ্যম মানে বায়ু মাধ্যম, আর এটা হচ্ছে কাঁচ মাধ্যম বা গ্লাস মাধ্যম। সেক্ষেত্রে আমরা প্রতিসারাঙ্ক ধরছি A mu G. A mu G কি হবে? সাইন, এখানে আছে I1 by sine R1। ঠিক একইভাবে যখন কাঁচ থেকে বায়ুতে আলো বেরিয়ে যাবে তখন প্রতিসারাঙ্ক আমি ধরে নিচ্ছি জি মিউ এ, সেক্ষেত্রে প্রতিসারাঙ্ক হবে সাইন R2। দেখো একটা আপাতন কোণ আর এটা প্রতিসরণ কোণ সাইন I2। আশা করি এতটা বুঝতে পেরেছো। এরপরে ভালো করে দেখবে এই R1 আর R2 সমান, কারণ M1 আর M2, N1 N2 এই দুটো সমান্তরাল আর এটা হচ্ছে ছেদক। ঠিক আছে, আমি আলোর গতিপথের একটা নাম দিয়ে দিচ্ছি PQRS। ঠিক আছে, তো এই PQটা যদি ছেদক হয় তবে সেক্ষেত্রে R1 R2 সমান হবে, এই কোণ দুটো একান্তর কোণ হয়ে যাচ্ছে। আমরা লিখতে পারি R1 equal to R2। অর্থাৎ আমি যদি বোথ সাইড সাইন নিয়ে নিই তবে sine R1 equal to sine R2। বোঝা গেল? আচ্ছা, এবার আমি ওপরের দিকে ক্যালকুলেশনটা করছি, তোমরা দেখবে। দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, এ মিউ জি সমান 1 বাই জি মিউ এ, অর্থাৎ Sine I1 by sine R1 equal to sine I2 by sine R2। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো, আমি আগেই দেখলাম সাইন I1 R sign R1 R sign R2 সমান। তো আমরা বলতে পারি দুই দিক থেকে দেখো sine R1 sine R2 কেটে দিচ্ছি, যেহেতু এই দুটো সমান। এখান থেকে আমরা বলতে পারি sine I1 equal to sine I2। Both side যদি সাইনগুলো কাটা চলে যায় বা উঠে যায়, তবে সেখান থেকে বলা যায় I1 equal to I2। অর্থাৎ আমার এই আপাতন কোণ আর এখান থেকে যে আলোটা কাঁচের স্ল্যাব থেকে বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রতিসরণ কোণ এই দুটো সমান। দেখো আলোর কিন্তু এখানে কোনো কৌণিক বিচ্যুতি ঘটেনি, আলোর এখানে কি হয়েছে, কেবল পার্শ্বীয় প্রতিসরণ হয়েছে। আলো এই পথে এসেছিল, সে কিছুটা সরে গিয়ে এই পথে বেরিয়ে গিয়েছে। অর্থাৎ আমরা যদি ভাবি কতটা পার্শ্বীয় পরিবর্তন হলো, তো দেখো আমি এখান থেকে একটা ডট ডট লাইন কেটে দিচ্ছি। তো আমার কিন্তু এই এতটা জায়গা পার্শ্বীয় সরণ হয়েছে, আলো পার্শ্বীয় সরণ হয়েছে। তো বুঝতে পেরেছো? তবে আমরা কি দেখলাম, কাচের ফলকের মধ্যে দিয়ে যখন আলো যাবে তখন আলোর কোনো কৌণিক বিচ্যুতি ঘটবে না, কেবল পার্শ্বীয় সরণ ঘটবে। আশা করি তোমরা ভিডিওর থেকে কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে আলো কেমন গতিপথ অনুসরণ করে সেটা বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।